এই ভিন্ন রকম আয়োজন করার কারণটা হলো যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আপনার যখন কেউ পান্তা ইলিশ খেতে যায় এক হাজার টাকা চোদ্দশো টাকা, জায়গা বুঝে এক এক জায়গায় এক এক রকম প্রাইস। তো এই রিক্সাওয়ালা ভাইরা কিন্তু তারা কিন্তু চাইলেই খেতে পারবে না, কিন্তু তারা কিন্তু সকালবেলা মানুষগুলোকে এক এক জায়গায় রেখে তারপরে তারা চলে আসতেছে, কিন্তু তাদেরও খেতে ইচ্ছা করে, কিন্তু তাদের খাওয়ার মতো সামর্থ্যটা নাই। তো তখনই আমি চিন্তা করলাম যে না, তাদের জন্য একটা ভিন্ন রকম আয়োজন করা উচিত, তারাও পান্তা ইলিশ খাবে, যে যে খাবারগুলো আমরা সাধারণত সবাই খেয়ে থাকি সেগুলো তারাও খাবে। আসলে এটাই তো আনন্দ, একজন আরেকজনের ভাগাভাগি করে নিব কষ্ট, সেটাই হলো সবচেয়ে বড় আনন্দ। কারণ আনন্দ মানে এই না যে আমি খাবো, আমি ভালো পোশাক পরে চলবো ঘুরবো, কিন্তু তারা খাবে না, কিন্তু তাদের সামর্থ্য নাই দেখে তারাও কি খেতে পারে না? অবশ্যই তারাও খেতে পারবে। আমরা চাই সবাই মিলে এগিয়ে আসুন, এক একজনের মানুষের যারা অসহায় মানুষ আছে তাদের পাশে এসে দাঁড়ান। আমরা সবাই মনে করি যে তাদের মুখেও আমরা হাসি ফোটাতে পারবো।